তোমরা কিন্তু আমাকে অনেকেই সবসময় জিজ্ঞাসা করো আমি সোনামাকে সকাল দুপুর সন্ধ্যায় কী কী খাবার দিই সেগুলো শেয়ার করতে। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং, আমি পিয়ালি। তো চলো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব আমার সোনামাকে আজকে সন্ধ্যাবেলায় কী টিফিন দিচ্ছি।
দেখো, আমি সবার প্রথমে একটু গাজরকে গ্রেট করে নিয়েছি গ্রেটারে, তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, দেড় চামচ মতো ওটস নিয়েছি, আর একেবারে সামান্য একটু লবণ, আর একটা ছোট্ট পেঁয়াজের হাফেরও কম একটু পেঁয়াজ দিয়েছি কুচি করে। এরপরে মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর সত্যি বলতে এটা কোনো মিক্সিতে না ঘোরালেও চলতো।
যদি
যদি একটু হাতে সময় নিয়ে এই সন্ধ্যের খাবারটা বানাতে আসতাম তাহলে সবকিছু মিশ্রণ একসঙ্গে মিশিয়ে যদি রেখে দিতাম তাহলে ওটসটা নরম হয়ে যেত। আর গাজরটাকে গ্রেটারে গ্রেট করার পর ওটাকে আর মিক্সিতে না ঘোরালেও হয়।
আর তো
তবে আমি না একেবারে সময় কম হাতে নিয়ে এসেছি, মানে সোনাকে দেখলাম একটু খিদে খিদে পেয়েছে। আসলে কি হয়, যেদিনকে আমি সোনাকে ওই সকালবেলা টিফিন করার পর ফল দিই সেদিন তো আর বিকেলে দেই না, আর যেদিন বিকেলবেলা সোনাকে ফল দেই সেদিন আমি আর সোনাকে সন্ধ্যেয় টিফিন দেই না, ওই একটু তাড়াতাড়ি করে ওকে রাতের ডিনারটা দিয়ে দিই। এই জন্যই আমার কিন্তু কখনোই সন্ধ্যের টিফিনের কোনো প্ল্যান থাকে না। যাই হোক, এটা হঠাৎ করে প্ল্যান করা, তার জন্য এইভাবে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর আমার কাছে না ঘি বাটার কোনোটাই নেই, তাই আজকে সরষা তেল দিয়ে করেছি। আর যেগুলো দেখবে একটু বেশি বেশি ভাজা হয়ে গেছে সেটা তো সোনাকে দেবোই না, সোনা এখান থেকে জোর একটা থেকে দেড়টা খাবে, বাকিগুলো তো আমিই খাবো।